কারণ স্বর্ণের জিনিসটা গেটে দাঁড়া আছে, দেখবেন যে একটা ছেলে দাঁড়া আছে, মানে গেটে।
আপনি ফোন তো বলে দেন যে এত
আমি আমি ফোন দিয়ে বলে দিচ্ছি, আপনি গেটে যাবেন, গেটে যাওয়ার পরে উনি
হ্যাঁ যেমন এমনি তো থাকবেই। হ্যাঁ না অসুবিধা নেই,
এই যে স্বর্ণের জিনিস একটু ভালো করে একটু নিয়ে যাবেন, ঠিক আছে?
বুঝতে বুঝতে পারছি।
আমি দূর থেকে ওই ভ্যানওয়ালাকে দেখতেছিলাম সে কি করে। সে ওদিক ওদিক যাওয়া আসা করতেছে এবং।
আমার একটা উপকার করা লাগে যে আপনার ওই যে লোকাল কলেজ গেট আছে না,
জি
জিনিসটা পুষে দিবেন, আমি ভাড়া দিয়ে দিচ্ছি।
আপনি ফোন দিয়ে বলে দেন আমার বাড়ির সামনে কোনো, আমার নাম মকবুল। আপনি সব কিছু কমপ্লিট করে ওখানে ফোন দিয়ে বলেন যে মকবুলের কাছে দিয়ে পাঠালো, আমরা সেই মানুষ না। টাকা দিলেও লক্ষ লক্ষ টাকা দিলেও কিচ্ছু হবে না।
কলেজ গেট চেনেন?
এক কলেজ চিনি আমি, চিনি আমি কন, আপনি কন, আমি হিন্দি কাম করি।
চেনেন না? না, এটা জিনিসটা একটু যত্নে রাখবেন, কারণ স্বর্ণের জিনিসটা গেটে দাঁড়া আছে, দেখবেন যে একটা ছেলে দাঁড়া আছে, মানে গেটে।
হুম আপনি ফোন তো বলে দেন যে এত
আমি আমি ফোন দিয়ে বলে দিচ্ছি, আপনি গেটে যাবেন, গেটে যাওয়ার পরে উনি
হ্যাঁ যেমন এমনি তো থাকবেই। হ্যাঁ না অসুবিধা নেই,
এই যে স্বর্ণের জিনিস একটু ভালো করে একটু নিয়ে যাবেন, ঠিক আছে?
বুঝতে বুঝতে পারছি।
হ্যাঁ,
সরেন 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 দেন,
আর ভিতরে তুলবেন একবারে।
অসুবিধা নেই, আমি এখানে থুয়ে দিলাম, অসুবিধা নেই। তাই
আর বাড়ি কোন জায়গায় বললেন?
আমার বাড়ির সামনে এখানে হাই স্কুলের পূর্ব পাশেই, আমার নাম মকবুল।
আপনার মকবুল।
জি
ও ঠিক আছে, আমি ফোন দিয়ে বলে দিচ্ছি, তাহলে আপনি যান,
এমনি বলে দেন আপনি, আমরা হিন্দি কাজ করি, আমরা মাল কামারা লোক।
তাই না?
জি উপজেলাতে কাজ।
ও আর ভাড়া কটা দেবো?
আমি গরিব মানুষ, আমি কি করবো? তাহলে আপনি আমাকে না দিলাম বাড়ি এলাকাতে অপারেশন করছে।
এটা এটা খুচরা আছে আপনার কাছে?
আচ্ছা
নেন, বিশ টাকা ভাড়া নেন, দেন হয় কটা দেন, বিশ ত্রিশ টাকা।
কাম হলে বাবা কি না সারাদিন না আমি আসছি কে বলে বাড়ি এলাকা অপারেশন করছি শেরপুর, এ বাবা যে করলাম তো চল্লিশ পঞ্চাশ ষাট
হ্যাঁ, কেন সারাদিন এক একটা ইনকাম করছেন? হ্যাঁ, পঁয়ষট্টি টাকা আছে।
বাবা গরিব মানুষ।
না না, সমস্যা নাই, সমস্যা নাই, আপনি একটু ইয়ে করবেন, একটু সুন্দরভাবে জিনিসটা পুষায় দিন, যদি একটু লেটও হয়, বুঝছেন, একটু লেটও যদি হয় একটু লেট করেন।
হ্যাঁ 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 আপনি ওখানে ফোনটা বলে দেন যে
আমি বলে দিচ্ছি আজকে হাটের দিন তো, হাটের দিন একটু দু চার পাঁচ দশ মিনিট,
ওখানে না থাকলে তো মুশকিল আবার। এই বাবা যেতে থাকবে।
না না আপনি পাঁচ দশ মিনিট লেট করেন, যদি একটু সময় যদি হয় একটু বেশি লেট হলে পর আপনি টাকা দিয়ে দিবেন, সমস্যা নাই, সে এসে একটু ভাড়া দিয়ে দিবেন।
হ্যাঁ
আপনি বয়স্ক মানুষ, আপনি ঠকাবেন না, যদি লেটও হয় পাঁচ দশ বিশ মিনিট যাই হোক, আপনি হ্যাঁ আপনি বলে দিচ্ছি লেট হলে আপনি দাঁড়াবেন ওখানে, সে আসবে অবশ্যই, এসে সে নিয়ে যাবে।
আচ্ছা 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 ঠিক আছে, তবু আপনি ফোন দিয়ে বলে দিন। আচ্ছা একটা কলেজের গেটিয়াম থাকি।
হ্যাঁ, গেটে থাকবেন আপনি এক জায়গায়।
আচ্ছা এই বাবা, আচ্ছা ঠিক আছে, আমরা সেই মানুষ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে দেখে শুনে নিয়ে যান, ঠিক আছে?
হ্যাঁ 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 আমি বাথরুমে তুলছি।
হ্যাঁ, বলেন বলেন যে আসাদ, আসাদ আঙ্কেল পাঠিয়ে দিছে, এক আঙ্কেল আসাদ।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে, জানতেন।
আরে ওই ছেলেটার নাম কি
ওই ছেলের নাম, ওই ছেলের নাম হচ্ছে আপনার ফরিদ।
যে যার কাছে দেবো আমি? ফরিদ।
হ্যাঁ হ্যাঁ, একটু মোটা সোটা করে সুন্দর করে একটা ছেলে থাকবে, ওই পাঞ্জাবি পরা।
আর আপনার আসাদ। আচ্ছা ঠিক আছে, আপনি ফোন দিয়ে বলে দেন, অসুবিধা নেই, আপনি অসুবিধা চিন্তা করেন না, আমি সেই মানুষ না বাবা।
ঠিক আছে, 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 ঠিক আছে। অনেক দামি জিনিস কিন্তু হাজার না, দেখেন।
হ্যাঁ হ্যাঁ হারাবো না, হারাইলে আমি বাড়ি।
এই জ্ঞান বেঁচে বাড়ি বেঁচে দেবো।
আমি এক বয়স্ক এক ব্যক্তিকে মানে মূলত তার সততা পরীক্ষা করার জন্য তাকে আমি সোনার আংটিটি তাকে দিলাম, দেখি সে কি করে। মানে সে যদি, আমি যে জায়গাটার কথা বলছি সেখানে আমার লোক দাঁড়িয়ে আছে, যদি সে সুন্দরভাবে সেখানে জিনিসটা পুষে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আদুল নিয়ে চলে যায়, করার কিছু নাই। তো যাই হোক, তার সততা আমরা একটু পরীক্ষা করব। অনেক বৃদ্ধ মানুষ, বয়সও অনেক, মানে সে অনেক বয়সেও সে ভ্যান চালাচ্ছে। সে একটা কথা বললো যে, আমি বললাম যে তুই হাইরে যাবে কি করবেন, সে বলতেছে হাইরে গেলে পর আমার ভ্যান বিক্রি করে হলে ওটা আমি জরিমানা দিব। তো দেখি তার আসলে সে কতটুকু সৎ মানুষ সেটা একটু আমরা আজকে পরীক্ষা করব। তারপর আমার সাথে থাকুন, দেখি আমরা তার বিশ ত্রিশ মিনিট পর আমরা তার সাথে আমরা দেখা করব, যে তার কতটুকু ধৈর্য আছে এটাও একটু দেখবো, যে সে এক সময় বিরক্ত হয়ে চলে যায় কিনা সেটাও আমাদের একটু যাচাই করা দরকার। কারণ আমরা এক বৃদ্ধকে সোনার আংটি সহ কলেজ গেটে পাঠিয়ে দিলাম, তো উনি কি আসলে ওটা পুষে দিবে নাকি নিয়ে সে তার সততা পরীক্ষা করার জন্য মূলত আমরা তাকে পাঠিয়ে দিয়েছি, সেটা রাখবে নাকি নিয়ে চলে যাবে?
এখন বর্তমান যে প্রেক্ষাপট, এখন আমার তো মনে হয় না যে চাচা ওখানে হয়তোবা থাকবে, কারণ আমরা যেই স্বর্ণটা পাঠাইছি সেটা প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা দাম, আর এই বাজারে সেটা নিয়ে কাকা না থাকার সম্ভাবনাই বেশি।
তোমার চিন্তা চেতনা যে সে স্বর্ণের আংটিটা নিয়ে সে চলে যাবে।
জি।
তো দেখা যায় কি হয়, আমরা দেখি কাকা আমাদের জন্য আসলে অপেক্ষা করতেছে কিনা নাকি স্বর্ণের আংটি নিয়ে চলে যাচ্ছে, আমরা একটু দেখি। আমরা যে ভ্যানালাকে আমরা পাঠালাম, যে জায়গায় পাঠাইছি সেখানে আমরা যাচ্ছি, দেখি উনি আসলে মানে আমি যে বললাম যে আমার এই স্বর্ণের জিনিসটা আপনি ওখানে পৌঁছা দিবেন, সে দেখি ওখানে আমার এই লোকের জন্য অপেক্ষা করতেছে কিনা। যদি আমার লোকের জন্য অপেক্ষা করে তাহলে ভালো, আর যদি চলে যায় তাহলে করার কিছু নাই। তো যার মূলত আমরা তার সততা পরীক্ষা করার জন্য একটু ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, দেখি সে আমাদের জন্য ওয়েট, আমার লোকের জন্য ওয়েট করে কিনা।
আমি দূর থেকে ওই ভ্যানওয়ালাকে দেখতেছিলাম সে কি করে। সে ওদিক ওদিক যাওয়া আসা করতেছে এবং আমি যে লোকটির কথা বলছিলাম সেই লোকটিকে সে খুঁজতেছে এবং এবং বৃষ্টি হচ্ছে, তবুও সে তার নির্দিষ্ট জায়গা থেকে সরে যাচ্ছে না।
এই সময় আমি
একা রায়গঞ্জ যাবেন নাকি? রায়গঞ্জ যাবেন নাকি?
চলেন ভাড়া ভাড়া দেবেন। ভাই আছে, আমি আছি, দুজন আছি।
আত্মীয় বাড়ি যাবো পারে, যাবো হলো আত্মীয় বাড়ি, চলেন যাই। বৃষ্টি নেমে গেল, ভ্যানও পাচ্ছি না বা কাকা, বুঝছেন?
এটা বন্ধ করবেন নাকি?
দেখলাম যে একবার রিজার্ভ নিয়ে যাবো।
এখানে যে বৃষ্টি ভিজতেছেন,
না বিজলি এখন তাই জিনিস তো আমার কাছে দিলে
এখানে কি জিনিস আছে দেখছেন কি এটা আপনার?
স্বর্ণ, হ্যাঁ
হ্যাঁ, তার দাম কত হতে পারে বলেন তো?
কত দাম এখন আমার ওখানে থাকা লাগবে।
তার দাম প্রায় বিশ হাজার টাকার উপরে।
এই তো তাহলে আমার এই জিনিস আমার দিছে
এই জিনিসটা আপনাকে আমি দিলাম মূলত,
না। আমি বাক্স মধ্যে ছিলাম, আমি বাইরে বললাম যে ওই ওই লোক তো ভিতরে গেছে, তো বললাম আমি বাইরে নিয়ে যাও।
হ্যাঁ না, এই জিনিসটা আপনাকে দিলাম মূলত আমরা কোনো সৎ মানুষ খুঁজে বের করতে, মানে সৎ মানুষ খুঁজতেছিলাম।
আমি সৎই, আমি বদ না,
আমরা আজকে একটা সৎ মানুষ খুঁজতেছিলাম যে একটা দেখি আমাদের টার্গেট আছে সারাদিন খুঁজে খুঁজে একটা সৎ মানুষ খুঁজে পাই কিনা।
একশো পার্সেন্ট।
সেজন্য আমরা এই স্বর্ণের একটা আংটি দিয়ে চেক করলাম যে দেখি চাচা স্বর্ণের আংটি নিয়ে চলে যায় নাকি আমার সে লোকের কাছে পৌঁছায়া দেয়।
নাই বাবা, আমরা এই মানুষ
আপনি এই বৃষ্টির মধ্যে যে অপেক্ষা করতেছেন এই একটা জিনিস নিয়ে, একটা দামি একটা জিনিস নিয়ে, আমি আশ্চর্য হয়ে গেলাম যা আজও এই পৃথিবীতে সৎ মানুষ আছে। মানে আমি যেটা বলতেছিলাম আপনাকে সেটা হচ্ছে যে আপনি ইচ্ছা করলে এই স্বর্ণটা আপনি নিয়ে যেতে পারতেন, পারতেন না?
বুঝছি অবশ্যই।
হ্যাঁ, এটা বিক্রি করলে তাও আপনার বিশ পঁচিশ হাজার টাকা হইতো।
ইস,
হ্যাঁ, কিন্তু সেটা আপনি, আমি অনলি আপনার পঁয়ত্রিশ টাকা ভাড়া দিছি, এই পঁয়ত্রিশ টাকা ভাড়া নিয়ে আপনি প্রায় আধা ঘন্টা যাবত এই জায়গায় দাঁড়া আছেন।
এই পঁয়ত্রিশ হাজার আমার চল্লিশ হাজার টাকা দামের নিয়ে আমি জিনিস ঘুরি, চল্লিশ হাজার পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকা নিয়ে ঘুরি আমি।
তো আপনার চল্লিশ হাজার টাকা
এই এই মানুষ, আমি তোমার মতন মানুষ আমি খুঁজে পাই নাই যে আমার কাছে যে দিলে জিনিসটা কিভাবে, এটা একটা আশ্চর্য ঘটনা। আর আমি এই এখানে দাঁড়া আছি শুধু এই জিনিসটা প্রচারের জন্যে, না প্রচারে আমি যাবো না, সন্ধ্যা লাগলে আমি থাকবো।
সুন্দরভাবে থাকতে মানে পুষে দিয়ে চলে যেতে, তো আপনি পঁয়ত্রিশ টাকা ভাড়া পাইছেন, পঁয়ত্রিশ টাকা তখন সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। কারণ না টাকা টাকাই কিছু না।
যদি না পাইতেন তাহলে তাহলে কি করতেন? না, যদি ব্যক্তিকে খুঁজে না পাইতেন তাহলে কি করতেন?
তাহলে আমি খুঁজে ওই জায়গায় যাই তোমাদের, তোমাকে খুঁজবো, তোমাকে খুঁজে আমি দিয়ে যাবো, এই জিনিসটা প্রচার দেবো। আমি তোমার তো গঠন দেখি না পাইলে আমি বাসায় নিয়ে যাই, আমি রাখবো, রেখে তারপরে তোমাকে যখন পাবো তখন আমি দেবো।
আমি আমাকে ওখানে না পাইলে তাহলে কি করতেন?
আমি সেই মানুষ, সেই মানুষই আমি।
আপনি আপনি এই ভ্যান চালান কতদিন হলো?
আমি ব্যাংক চালাই আমার সতেরো আঠারো বছর।
সতেরো আঠারো বছর।
আমি লেবারি কাজ করছি আগে বাজারে।
বাজারে চান্দানা বাজারে লেবারি কাজ করতেন
হ্যাঁ, আমি লক্ষ লক্ষ টাকা মানুষ টাকা আমার কাছে দিয়ে থুইছে, আমার কাছে দিয়ে থুইছে।
একটু, তাই? হ্যাঁ। আপনার ছেলে মেয়ে?
আমার ছেলে তোমার মতন একটা ছেলে, সে ঢাকা থাকে, আমি চারটে মেয়ে দিয়ে দিছি, লেবারি কাজ করে ভ্যান বয়া চারটে মেয়ে, চাকর খাইটা পনেরো শত জায়গা কিনছি, চাকর খাইতে, চাকর পনেরো শতক বাড়ি করে আছে।
হ্যাঁ, জায়গা কিনা বাড়ি বাড়ি করে আছেন, সৎ মানুষের পরিচয় দিছেন, তার মানে কি অবশ্যই আমাদের যে আজকে প্ল্যান ছিল, আমাদের যে আজকে একটা পরীক্ষা ছিল, সেই পরীক্ষা কি হচ্ছে আপনি উত্তীর্ণ হয়েছেন।
আমি
ওই মুরব্বী বিষয়ে একটু বলেন, মানে আসলে সে ইচ্ছা করলে এই পঁচিশ তিরিশ হাজার টাকা দামের জিনিস সে নিয়ে যেতে পারতো।
যে মুরব্বিটা অনেক ভালো এবং দেখা যায় যে দিন এনে দিনই খায়, অনেক পরিশ্রম করে। আর এত বয়সে কোনো ভ্যান চালক আমাদের এই রায়গঞ্জ থানার মধ্যে দেখি না।
যেহেতু আপনি পরীক্ষায় পাশ করছেন, আপনি ইচ্ছা করলে নিয়ে যেতে পারতেন যে আপনি যেটা বলতেছেন যে এটা লক্ষ টাকার জিনিস হলেও আমি এটা নিতাম না, এবং আমি না লোককে খুঁজে না পেলে আমি অবশ্যই সেটা আবার পুষে দিতাম আপনার কাছে।
অবশ্যই
যেহেতু পরীক্ষায় পাশ করছেন সেহেতু আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার আপনাকে আপনাকে বাজার করে দিচ্ছি।
সেই মানুষ।
যেহেতু দুপুরে না খায় আছেন, এখন ভ্যান নিয়ে বাসায় যাবেন, বাসায় যায় যে মাছ আছে এবং কাঁচা বাজার কেনা আছে, সবকিছু কেনা আছে এখানে, নিয়ে যা চাষিক সাথে করে রান্না করে আছে, খাবেন আগে, ঠিক আছে?
ও বাবা, এটা কি আমার তোমরা নিজের ব্যক্তিগত গেলে মনের থেকে আমাকে দিচ্ছ নাকি?
হ্যাঁ, আমরা একটা সৎ মানুষ খুঁজতেছিলাম, এই সৎ মানুষ খুঁজে পাইছি বিধে আমরা দিচ্ছি। যদি নিয়ে চলে যেতেন তাহলে তো শেষই, আমাদের ভিডিওই শেষ হয়ে যাইতো। যেহেতু আপনি শেষ পর্যন্ত এখানে তিরিশ চল্লিশ মিনিট ওয়েট করছেন, সবচেয়ে বড় বিষয় বৃষ্টির পানি পড়তেছিল, বৃষ্টির পানির মধ্যে আপনি লোক খুঁজতেছেন, ঠিক আছে? এই যে আপনার জন্য একটা মাছ,
বাবা
ঠিক আছে, আর হচ্ছে আপনার এই যে কাঁচা বাজার, এখানে সবই আছে, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ, শাক, পটল, আবার দুধ কুশি সবই আছে।
বাবা,
তো আজকে আপনি তাহলে চলে যান, যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করেন নাই।
তোমাদের বাসাটা তুমি আমাকে এই এই কাম করে দিলে, এই যে কথা হইল।
হ্যাঁ, সুন্দর করে একটা হাসি দেন। তো যাই হোক, আমাদের চাচা খুব মানে রসিক মানুষ এবং সৎ মানুষ, ঠিক আছে? আমরা এই ধরনের সৎ মানুষই খুঁজে বেড়াই সমাজের মধ্যে, যে এই সৎ মানুষগুলো খুঁজে খুঁজে আমরা তাদেরকে যতটুকুই পারি আমরা তাদেরকে সহযোগিতা করব। এটা পুরস্কার হিসেবে দিলাম, ঠিক আছে?
আচ্ছা বাবা,
এটা সহযোগিতা, এটা আপনাকে পুরস্কার হিসেবে দিয়েছি, যেহেতু পাশ করছেন সেই পাশের পুরস্কার হিসেবে দিয়েছি। তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করি না।
আচ্ছা বাবা, আচ্ছা দোয়া করেন বাবা।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।